নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব ICDS দু হাজার চব্বিশ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু last minute suggestion question answer. আজকে আমরা পুষ্টি এই চ্যাপ্টারটির উপর থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করব। প্রত্যেকটি প্রশ্ন উত্তর তোমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, সেই কারণে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা তোমরা অবশ্যই দেখো। ভিডিওর মধ্যে যে সমস্ত প্রশ্ন উত্তর আমরা আলোচনা করছি লাস্ট মিনিট সাজেশন হিসেবে প্রত্যেকটি প্রশ্ন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই যে সমস্ত ভিডিও আসতে চলেছে লাস্ট মিনিট সাজেশনের উপর, প্রত্যেকটি ভিডিও তোমরা দেখো। প্রত্যেকটি ভিডিওর মধ্যে থেকে আসা প্রশ্নের মধ্যে থেকেই কিন্তু তোমরা এক্সামে কমন প্রশ্ন তোমাদের জন্য পেয়েই যাবে। সেই কারণে শেষ পর্যন্ত প্রত্যেকটি ভিডিও তোমাদের দেখতে হবে। প্রশ্নগুলো মনোযোগ সহকারে খাতাতে নোট ডাউন করে নাও। সেই সাথে সাথে আমাদের সঠিক উত্তর কি হতে পারে কমেন্টে জানানোর চেষ্টা করো প্রশ্ন চলাকালীন। তোমরা যদি আজকে আমাদের ভিডিও প্রথম দেখো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখো ফর অল নোটিফিকেশন, যাতে সবার প্রথমে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এক নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত ভিটামিনগুলির মধ্যে কোনটি জলে দ্রবণীয়? সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ভিটামিন সি হচ্ছে জলে দ্রবণীয়। এছাড়া আর কোন কোন ভিটামিন জলে দ্রবণীয়? Vitamin C, vitamin B one, B two, B three, B five, B six, B seven, B nine আর বি টুয়েলভ, এই সমস্ত ভিটামিন হলো জলে দ্রবণীয়। দু নম্বর প্রশ্ন দেখি, নিম্নলিখিত কোন ভিটামিনটি ফ্যাটে দ্রবীভূত? ফ্যাটে দ্রবীভূত কোন ভিটামিন? সঠিক উত্তর হবে ভিটামিন ডি। এছাড়া ফ্যাটে দ্রবীভূত আরও কিছু ভিটামিনের নাম দেখি, vitamin A, vitamin D, vitamin E R vitamin K. তিন নাম্বার প্রশ্ন, একটি প্রাণীজ শর্করা হলো? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, গ্লাইকোজেন। ল্যাকটোজ বা দুধ শর্করা হচ্ছে গরু, ছাগল ও অন্যান্য প্রাণীর দুধে এই শর্করাটি থাকে। গ্লাইকোজেন পশু ও পাখি জাতীয় যেমন মুরগি, পায়রা প্রভৃতি এই সমস্ত পাখি প্রাণীর যকৃৎ এবং মাংসে গ্লাইকোজেন শর্করাটি থাকে। পরের প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ভিটামিন কে। পাঁচ নম্বর প্রশ্ন, নিচের কোনটি দেহের শক্তির উৎস হিসাবে কাজ করে? সঠিক উত্তর অপশন এ, কার্বোহাইড্রেট। ছ নম্বর প্রশ্ন, উদ্ভিদের পুষ্টিতে সহায়ক একটি স্বল্পমাত্রিক মৌল উপাদান হল?
সঠিক উত্তর হবে অপশান সি জিঙ্ক। সাত নম্বর প্রশ্ন, রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? সঠিক উত্তর অপশান সি ভিটামিন এ। আট নম্বর প্রশ্ন, কোন খনিজ পদার্থের অভাবে রক্তাল্পতা বা অ্যানিমিয়া হয়? সঠিক উত্তর অপশান বি আয়রন। ন নম্বর প্রশ্ন, নিম্নলিখিত খাদ্য উপাদানগুলির মধ্যে কোনটির আবশ্যিক উপাদান নাইট্রোজেন? সঠিক উত্তর অপশান সি প্রোটিন জাতীয় খাদ্যের। দশ নম্বর প্রশ্ন, মানুষের দেহত্বকে যে ভিটামিনের সংশ্লেষিত হয় সেটি হল? সঠিক উত্তর অপশান ডি ভিটামিন ডি পাওয়া যায় সূর্যালোক থেকে। এগারো নম্বর প্রশ্ন, দেহে নাইট্রোজেন সরবরাহ করে কোন খাদ্য? সঠিক উত্তর অপশান বি প্রোটিন। বারো নম্বর প্রশ্ন, ভিলাই কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি ক্ষুদ্রান্তে। তেরো নম্বর প্রশ্ন, কোন গ্রন্থিটির নিঃসৃত রসে পরিপাক ক্রিয়ার জন্য প্রয়োজনীয় উৎসেচক থাকে না? সঠিক উত্তর অপশান এ যকৃৎ। চোদ্দ নম্বর প্রশ্ন, মানবদেহের পৌষ্টিকতন্ত্রের নিম্নলিখিত অংশগুলির মধ্যে কোন অংশে পাচিত খাদ্যবস্তু শোষিত হয়? সঠিক উত্তর অপশান ডি ক্ষুদ্রান্ত। পনেরো নম্বর প্রশ্ন, কোনটি প্রোটিওলাইটিক উৎসেচকের উদাহরণ? সঠিক উত্তর অপশান বি পেপসিন। শেষ হলো আজকের ভিডিও। আজকের পর্বে আমরা আলোচনা করলাম ICDS এক্সাম দু হাজার চব্বিশের জন্য লাস্ট মিনিট সাজেশন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করো। আর আমাদের চ্যানেলে যদি আজকে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশান। তাহলে চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন তোমরা আমাদের ভিডিওগুলি দেখতে থাকো, ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো এক্সামের। ধন্যবাদ।